এই মা দেশে থেকে আসতেছে, কি কি লাগবে তুমি বলে দাও।
আচ্ছা দাও। হ্যালো মা, হ্যাঁ আসার সময় ইলিশ মাছ নিয়ে আইন, আমার ফ্রিজে তো ইলিশ মাছ নাই। আর এই যে আপনার ছেলে তো হাঁসের গোস্ত পছন্দ করে, আসার সময় দুটা হাঁস নিয়ে আইন। আর 10 কেজি দুধ নিয়ে আইন, গ্রামের দুধ অনেক ভালো। হ্যাঁ আর এই নিয়ে আইন আপনি ওই পোলা চাল আছে না, পোলা চাল নিয়ে আইন 10 কেজি, আর 5 কেজি আটা নিয়ে আইন, আর কিছু ছোট মাছ নিয়ে আইন, বিভিন্ন রকমের গোড়া মাছ পাওয়া যায় না, কিছু গোড়া মাছ নিয়ে আইন।
এই দাও আমার দাও, আমি কথা বলি। মা হলো মুরব্বী মানুষ, তুমি জানতে পারবো। হ্যালো আম্মা, তাহলে এক কাজ করেন, হারুনের রে লগে নিয়ে আইন।
তার মানে এই কেন ফোন দিছে?
হ্যাঁ হ্যাঁ, কে তোমার মা ফোন দিছে?
আমার মা তো এত কিছু আনতে পারবো না। আচ্ছা দেই কি কইলা, আমার মা আইতাছে?
হ্যাঁ।
আল্লাহ, আমি তো মনে করছি যে তোমার মা আসতেছে, আমার মা তো এত কিছু আনতে পারবো না, না করে দেই, না করে দেই মারে।
কি কইলি? না করে দিবি মানে?
মার লাগে তুমি আমারে?
না করবি কেন নাকি? আমার আপন বড় ভাই কালকে আমার গেটের সামান থেকে ঘুরে গেছে। তুই আমার বড় ভাইরে তুই ঘরে ঢুকাস নাই, তুই পাইছত কি? আর এই কথাটা তো তুইও আমার বলস নাই। পাশের বাড়ির ভাড়াটা ভাবি যদি না বলতো তা তো আমি শুনতে পারতাম না। তোরে 10 বছর ধরে আমি বিয়ে করছি, তুই খালি বাপের বাড়ির টান, ভাইয়ের টান, অমকের টান, বোনের জামার টান, বোনের টান। তুই আমার আত্মীয় স্বজন তো তোর এরকম টান নেই।
আচ্ছা আমার বাবার
হাই বাবার কথা কস তুই? হ্যাঁ, তুই আমার বাপের বাড়ির মানুষ যদি ফোন দেয় তুই ফোনে কথা কস না, ফোন কেটে দেস, ঠিকভাবে কথা কস না। বাপের বাড়ি থেকে ফোন এলে তো ভিডিও ফোনে ঘন্টার পরে ঘন্টা কথা কস।
আমার আত্মীয় স্বজন কথা কম না,
তুই আমার আত্মীয় স্বজনের লগে কথা কস না কে?
কম না আমি তোমার আত্মীয় ভালো লাগে না আমার।
কে কবি না কবি না কে? তুই যদি না করস তাহলে তুই এখন আমার বাসাতে বাইরে যাবি। বাইরে যা, বাইরে যা।
কে আমার সাথে পারে জানলাম আমি।
তোর মতো বউ আমার লাগবো না, তোরে দিয়ে আমার সংসার করবো না।
এ ভাই কি হয়েছে? প্রতিদিন আমরা ঝগড়া করেন কি বুঝতেছি না।
যা। আরে ভাই কি কম দুঃখের কথা, 10 বছর ধরে বিয়ে করছি ভাই।
হুম,
এই 10 বছরের ভিতরে আমার বাবা মা আত্মীয় স্বজনের আগে একটা মিনিট আমার বইয়ে এক মিনিট কথা বলে। আর বাপের বাইরে যদি ফোন টোন দেয় ঘন্টার পরে ঘন্টা কথা কবো, অমুক করবো তমক করবো, কিন্তু আমার বাপের বাড়ির লোকজন দেখতেই পারে না ভাই। কালকে আমার আপন বড় ভাই আইছে ভাই, আসে গেটে টোকা দিছে, বলছে গেটের বাইরে
হ্যাঁ কালকে একটা লোক আইছিল গেটে, আমি দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখছেন আপনি? আমার বড় ভাইটা ঘুরে গেছে ভাই।
এ ভাবি এগুলো তো ঠিক না।
কোন আপনি কোন এমনি শোষা কোন গিয়ে
হ্যাঁ আপনি বড় ভাই এলে আমি ঘরে আবার দিবেন, হ্যাঁ বড় ভাই এলে ঘরে আবার দিবেন না।
কোন?
ইনকাম করে খিলাই কেন আপনি রে? এ বাইরে খিলাই আপনি রে? হ্যাঁ
এখন মনে করেন আমি বয়ে থাকলে তোর মায়ে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে জামাই আমি ঢাকাইতেছি, কিছু লাগবো নাকি?
হ্যাঁ হুম
আমি বললাম না কিছু লাগবো না।
হ্যাঁ
এই থাপা দিয়ে ফোন নিয়ে কইতেছে মনে হয় আমার মা ফোন দিছে, বলতেছে 10 কেজি গরুর মাংস, 2 কেজি ইলিশ মাছ, 10 কেজি পোলার চাল, 5 কেজি আটা, অমক তমক নিয়ে আবার কইতেছে আমার মায়ের।
হ্যাঁ হ্যাঁ,
যখন বলছো আর মায়ের কথা তখন আমার মন খারাপ হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ কোন কামটা করছে কি?
ভাবি এটা ঠিক করেন না, বুঝছেন? হ্যাঁ আপনার বাড়ির মানুষের আপনি কিছু আন্দাজ দিবেন না, আবার হ্যাঁ বাড়ি বাড়ি বাড়িতে নেই সবাই আন্দাজ করবেন
হ্যাঁ,
আচ্ছা আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি।
তোর না আমি সংসার করে খামো না, দুন্দার না না, তুই এখন বাইরে যাবি, যা যা তোর বাইরে যা, বাইরে যা, তোর মুখে আমি আর দেখ পারছি না রে ভাই, তোর মুখে আমি দেখ পারছি না রে ভাই।
না ভাই। আরে ভাই
আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও, ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ, তোর কি ভুল? এই 10 বছর তুই অনেক ভুল করছ, তো অনেক মাফ করছি, তোর আর মাফ করুন না। যেহেতু আমার আপন বড় ভাই এই গেটে দিয়ে কাইন্দে গেছে, আমি আর তোরে কাইন্দে
ভাই শুনেন শুনেন, যেটা ভুল বুঝছে বুঝছেন, আজকের মধ্যে মাফ করে দেন, এরপরে যদি কোনো সমস্যা করে তাহলে এরা কিছু করবেন, বাইরে পাঠাই দিবেন, তাহলে আর কিছু হবে না।
আর ভাই কালকে আমার ভাই আপন ভাই কান্দে কান্দে গেছে ভাই।
আচ্ছা আবার করে আবার আরেকদিন আবার করে তাইলে।
হ্যাঁ, যে ভাই আমার গুমুত খায় মানুষ করছে, আমার ছোটবেলার বাপ মারা গেছে, এই আপন বড় ভাইরে আমার বাসার ভিতরে ঢুকায়নি।
আচ্ছা আমি তো কইলাম যে, আচ্ছা আমি কইলাম তো আমার ভুল হয়েছে, আমি সরি,
আর এরকম বন্ধুনি করবি তাহলে তুই মাঝে কাছে মাপ চা
না আর ওরকম করবো না। মানুষের কয়ে দিছি যে যারা মানে এরকম অনেক ফ্যামিলিতে আছে যারা শুধু বিয়ের পরে স্বামী ইনকাম করে, স্বামী রোজগার করে খাওয়ায়, অথচ আপনারা সবাই খালি বাপের বাড়ির টান টানেন। তো এটার উদ্দেশ্য করে আমাদের ভিডিওটা করা। তো আসলে এটা ঠিক না, সংসারে সুখে থাকতে গেলে স্বামীর বাড়ির লোকজন, বাপের বাড়ির লোকজন, দুই পক্ষের লোকজনকে নিয়ে সুখে থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
দেখো।